এই সেই হাইড্রোলিক, হাইড্রোলিক উঠাতে পারবেন, হাইড্রোলিক ট্রলি। এই বৈশিষ্ট্য এই গাড়িটা এটা হচ্ছে 1,20,000 টাকা। সামনে দুইজন পিছনে দুইজন, স্যান্ডি 36, এই যে নগদ সকেট জামার খেলবে 1,30,000 টাকা, 30।
1,30,000।
তারপর এটারও রেট 1,30,000, 1,30,000। এটা হচ্ছে বাংলা গাড়ি, 9 সিট ফোল্ডিং, এই সেই ফোল্ডিং আপডেট, স্টিল ছাদ, কেরিয়ার, আপনার এই যে এই সিস্টেম, এই যে এই সিস্টেম, পিছনে হচ্ছে এই সিস্টেম।
নতুন। ও আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা মডেল প্রত্যেকটা ডিজাইন একদম আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনার গাড়ি একটা স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন। এটা হচ্ছে ডয়েডো ব্র্যান্ডের, এই ডয়েডো ব্র্যান্ডের লিথিয়ামটা দিচ্ছি আমরা 1,20,000 টাকা।
হুম।
মেট্রো সিমেন্ট, যাত্রীও নিতে পারবেন, মানুষও নিতে পারবেন, 9 জন যাত্রী বহন করতে পারবে, 1,45,000 টাকা। টাচ গ্রুপের গাড়ি, নগদ গলা কাটবে, এই যে নগদ গলা কাটবে, ফুল গলা কাটবে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবার চলে আসলাম ঢালি মোটরসে আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে, ইজি বাইকের নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা আজকে বাইরে থেকে ভিডিওটা শুরু করতেছি, ভিতরে প্রচুর কালেকশন আছে, এগুলো আমরা দেখাবো। আর আমাদের সাথে আছে শাহজাহান ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
যে আমাদের প্রতিষ্ঠানে আসবেন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে হচ্ছে মেসার্স ঢালী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এই সাইনবোর্ডটা পেয়ে যাবেন।
দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
হ্যাঁ যোগাযোগ করবেন। হ্যাঁ
তো আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
আমরা কিছু কালেকশন দেখাবো আজকে। সর্বপ্রথম দেখাবো প্রত্যেক ভাই একটা সিকিউরিটি লক পেয়ে যাবে, সিকিউরিটি লক পেয়ে যাবে।
সিকিউরিটি লক থাকবে। হ্যাঁ
তারপর হচ্ছে গাড়িটা প্রত্যেক গাড়িতে পাবে হচ্ছে 3 বছর চেসিস গ্যারান্টি, আর হচ্ছে 6 মাস হচ্ছে ব্যাটারি গ্যারান্টি।
ভাই, এটা তো নতুন মডেল মনে হচ্ছে, কি ব্র্যান্ড এটা?
জি নতুন মডেল, এটা হচ্ছে জিজাজু, এটা হচ্ছে জিজাজু মডেল MDM messrs Dhaly Motors.
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের
মানে আমার নিজস্ব গাড়ি চলে আসছে, এই ফার্স্ট বাংলাদেশে আমি নিজস্ব গাড়ি নিয়ে আসছি, এবং কি আপডেট একটা গাড়ি, ওল্ড মডেল আপডেট, স্টিল ছাদ, কেরিয়ার, তারপর হচ্ছে পিছন হচ্ছে আপনার এই যে এই সিস্টেম, এই যে এই সিস্টেম, পিছন হচ্ছে এই সিস্টেম, তারপর হচ্ছে বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম নতুন ও আচ্ছা আচ্ছা। দর্শক আবার
এই গাড়িটা হচ্ছে বাংলাদেশে এই প্রথম আসছে, আনকমন একটা গাড়ি, চাকাও পাবেন, সবকিছু পাবেন।
আবার পিছনে একটা চাকাও দেওয়া আছে। হুম
তারপর হচ্ছে এই যে হাইড্রোলিক ব্রেক এখানে, তারপর ওয়াইপার আছে, লুকিং গ্লাস আছে, তারপর সাউন্ড সিস্টেম আছে, এখানে ইন্ডিকেটর আছে, মোবাইল রাখার সিস্টেম দেখতেই পাচ্ছেন।
ও হাইড্রোলিক ব্রেকও থাকবে। হুম
এই যে মোবাইল রাখলাম, মোবাইল আর ছুটতে যাইতে পারবো না যদি আপনি এই যে অটোমেটিক ব্লক হয়ে যাব।
মানে মোবাইলও রাখতে পারবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে যত ধরনের ফাংশন দরকার
মোবাইল যত ধরনের ফাংশন আছে এই গাড়িটাতে আছে।
আছে।
এই গাড়িটা হচ্ছে 5 ব্যাটারি, 5 ব্যাটারি, 9 জন, 7 জন, 6 জন, যে যতজন বসতে পারে, 5 ব্যাটারি।
এটা কত সিট ভাই? কত সিট? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 5 ব্যাটারি।
এই গাড়িটার রেট দিচ্ছি আমরা মাত্র 2,30,000 টাকা, Full complete A to Z 2,30,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম Full complete। হুম হুম
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি হচ্ছে শাহ আমানত, এটা হচ্ছে শাহ আমানতের 9 সিট, 3 3 3, 9 জন, 9 জন যাত্রী বহন করতে পারবে।
শাহ আমানত। হুম হুম
এটা হচ্ছে 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা, 9 সিটের গাড়ি।
1,45,000 টাকা।
এই যে নগদ কাটবে, নগদ কাটবে।
হুম হুম মানে
তারপর হ্যাঁ নগদ কাটবে। তারপর হচ্ছে আরেকটা দেখাবো টলি। এই সেই টলি, টলি আমাদের 4-5টা কোয়ালিটি আছে, 4-5টা কোয়ালিটি আছে, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে হাইড্রোলিক টলি, এই সেই হাইড্রোলিক, হাইড্রোলিক উঠাইতে পারবেন, হাইড্রোলিক টলি আবার নামাইতে পারবেন।
হুম
এই সেই হাইড্রোলিক টলি, হাওয়া সিস্টেম ব্রেক আছে, অটো সুইচ টিপ দিবেন, অটো এটা উঠে ফেলবে ব্যাটারি লাগাইলে।
ও আচ্ছা আচ্ছা।
এখানে পানি রাখার যন্ত্র পাবেন।
হুম
তারপর হচ্ছে অত্যাধুনিক গাড়ি, এই গাড়িটা হচ্ছে 2,25,000 টাকা, তা ফুল কমপ্লিট।
ফুল কমপ্লিট।
তারপর আরেকটা আছে বাবি গাড়ি, বউ গাড়ি, এই সেই, এটা হচ্ছে বউ গাড়ি, বউ সিস্টেম, এই বউ সিস্টেম, এই গাড়িটা এটা হচ্ছে 1,20,000 টাকা, মাত্র 3 সিট, 3 সিট, 6 সিট পাবেন 1,20,000 টাকা, মাত্র রিক্সা মডেল, উন্নত মডেল 1,20,000 টাকা, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি, 3 বছর চেসিস গ্যারান্টি।
এটা কয় সিটের ভাই? হুম আচ্ছা, রিক্সা মডেল, উন্নত মডেল আর কি। আচ্ছা হুম হুম
আরেকটা গাড়ি আছে সানবি মোটরস, এটাও 9 সিট, এটা রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা এই সে সানবি মোটরসের গাড়ি 9 সিটের।
আচ্ছা, 9 সিট 1,35,000।
তারপর হচ্ছে আমাদের এখানে আছে সেন্ডি 42, এই সেই সেন্ডি 42, প্রত্যেকটা জায়গা জায়গায় সেন্ডি লেখা থাকবে প্রত্যেকটা জায়গায়। এই সেই 42 সাইজ গাড়িটার এটা হচ্ছে 1,55,000 টাকা, সেন্ডি 42, সেন্ডি 42, সেন্ডি 42, 1,55,000 টাকায় আমাদের কাছ থেকে এই গাড়িগুলো পেয়ে যাবেন।
হুম হুম
সেন্ডি 42 সাইজ, এবং কি বেঁকানো সিট, ফোল্ডিং সিট এবং সফট সিট সবকিছু 1,55,000 টাকা। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে ডাইনামিক, এই সেই ডাইনামিক, এই ডাইনামিক গাড়িটা হচ্ছে সামনে পিছিয়ে বাম্পার কমপ্লিট।
হুম হুম
এই ডাইনামিক গাড়িটা এটা হচ্ছে 1,35,000 টাকা, 35,000 টাকা।
1,35,000।
G1 গাড়ি, সেন্ডি গাড়ি, এই দুইটা গাড়ির রেট হচ্ছে মাত্র 2,40,000 টাকা, 5 ব্যাটারি।
আচ্ছা ভাই, কয় সিট এটা?
এটা হচ্ছে 9 সিট 5 ব্যাটারি 2,40,000 টাকা, 9 সিট 5 ব্যাটারি 2,40,000 টাকা।
9 সিট।
ইজি বাইক, প্রত্যেকটা জায়গায় জায়গায় G1 লেখা থাকবে, প্রত্যেকটা জায়গায় জায়গায় সেন্ডি লেখা থাকবে।
হুম হুম
তারপর হচ্ছে এটা হচ্ছে রেট হচ্ছে, এই গাড়িটা হচ্ছে ট্রাস্ট গ্রুপের গাড়ি, মডার্ন ট্রাস্ট। এই গাড়িটা এটা হচ্ছে 1,70,000 টাকা, 9 সিটের গাড়ি। এই যে দেখেন আপনার পিছনে হচ্ছে সাইড পর্দা আছে, চারিপাশে হচ্ছে বোর্ড সিস্টেম, সবচেয়ে বড় গাড়ি।
হুম
এটা হচ্ছে mini borak, নগদ সকেট জামার খেলবে, প্রত্যেকটা জায়গায় জায়গায় মডার্ন টাচ লেখা থাকবে, 1,70,000 টাকা। তারপর আরেকটা গাড়ি আছে সেম সেন্ডি গাড়ি 9 সিট, এটারও দাম 1,70,000 টাকা, 9 সিটের গাড়ি 1,70,000 টাকা।
হুম এটাও 1,70,000। হুম
এই সেই mini borak 6 সিট, এই গাড়িটা এর হচ্ছে 1,65,000 টাকা।
হুম হুম
এই সেই mini borak, এটা হচ্ছে সেন্ডি অরিজিনাল।
1,65,000।
এই যে আপনার শিমুল তোলার সিট, তারপর পিছনের সিট, পিছনে ডেলনা সিট আছে, এটা রেট হচ্ছে 1,65,000 টাকা।
হ্যাঁ হুম
তারপর হচ্ছে আমাদের এখানে আরো গাড়ি আছে, এই দেখতে পাচ্ছেন G1 still ছাদ, অ্যালোরিং, হাইড্রোলিক ব্রেক, এই সেই হাইড্রোলিক ব্রেক।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই যে হাইড্রোলিক ব্রেক হচ্ছে আপনার তেলের ব্রেক, এই সবসময় ব্রেক ধরতে পারবেন। এটা হচ্ছে G1, প্রত্যেকটা জায়গায় জায়গায় G1 লেখা থাকবে, স্টিল ছাদ। এই গাড়ির হচ্ছে 2,65,000 টাকা, মাত্র 2,65,000 টাকায় এই G1 easy বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 2,65,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি ইজি বাইক স্টিল ছাদ, এটার রেট হচ্ছে মাত্র 2,40,000 টাকা।
হুম 100%
100% স্যান্ডি চাইনা অরিজিনাল পার্সের গাড়ি 2,40,000 টাকা।
হুম
আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক, আমাদের 9 সিটের গাড়ি বাংলাদেশের যতগুলো মডেল আছে তার থেকেও বেশি মডেল আমাদের দোকানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
9 সিটের ইজি বাইক, মিশুক, দামি, কম দামি, বাংলা, চায়না, হিন্দি, ইন্ডিয়ান সব ধরনের মডেল আছে।
হুম হুম
এটা হচ্ছে একটা ইজি বাইক, 5 ব্যাটারি 9 সিট, এটা দাম হচ্ছে 2,25,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো 9 সিটের বাংলা, এটা হচ্ছে অরিজিনালি বাংলা, সম্পূর্ণ বাংলা। এটা হচ্ছে বাংলা গাড়ি 9 সিট ফোল্ডিং, এই সেই ফোল্ডিং, ফোল্ডিং করা যায়, মুভিং করা যায়। এই সেই বাংলা গাড়িটা এটা হচ্ছে 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন full complete, A to Z complete, 2,50,000 টাকা।
2,50,000 ফুল কমপ্লিট। hmm hmm
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো উকা, উকা গাড়ি 1,75,000 টাকা, 5 ব্যাটারি 9 সিট উকা গাড়ি।
হুম হুম
আমি এখন দেখাবো সবচেয়ে বড় বড় গাড়িগুলো আমাদের দোকানে কোন কোন গাড়িগুলো আপনাদের চাহিদা সম্পূর্ণ, প্রত্যেকটা গাড়ি ভিডিওতে দেখে আপনারা চলে আসবেন। এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, মুভিং করা যায়, স্যান্ডি, লাল, পাতা, ব্লু, তিনটা কালারে আছে অ্যাভেলেবেল।
4। হুম
এই গাড়িগুলোর রেট হচ্ছে 2,45,000 টাকা, মাত্র 2,45,000 টাকায় এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ফুল কমপ্লিট এই গাড়িগুলো।
2,45,000 টাকা ফুল কমপ্লিট।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি হচ্ছে স্টার ডয়েডো, এটা হচ্ছে স্টার ডয়েডো ইজি বাইক, 5 ব্যাটারি। এই গাড়িগুলোর রেট হচ্ছে 2,45,000 টাকা, 5 ব্যাটারি স্টার ডয়েডো শিমুতুলার সিট, 2,45,000 টাকায় এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ওয়াইফার আছে, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, সবকিছু আছে। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো দিনাজপুর মডেল স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি দিনাজপুর, এই সেই স্যান্ডি দিনাজপুর, এটা হচ্ছে 9 সিটের গাড়ি, এটার রেট হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম 1,65,000।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি 36, এটা হচ্ছে সামনে দুইজন পিছনে দুইজন, স্যান্ডি 36, এই যে নগদ সকেট জামার খেলবে, এবং কি ফুডে স্যান্ডি লেখা, এই যে সফট সিট দেখতেই পাচ্ছেন, সফট সিট একদম মুলাম, টিপ দিয়ে একটু গুতা দিবেন দেবে দেবো।
হুম হুম
এটা রেট হচ্ছে 1,45,000 টাকা, স্যান্ডি 36 সাইজ, 6 সিটের 1,45,000 টাকা।
এক 6 সিটের। হুম
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো G1 folding private car ring, রিংটা দেখেন আপনারা, প্রাইভেট কার রিং, পুরা heavy ring, private car ring, yeah G1 easy bike folding, G1 লেখা থাকবে, সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, ডিস্ক ব্রেক।
হুম হুম
এই সেই ইজি বাইক গাড়িটার রেট হচ্ছে 2,70,000 টাকা। ফোল্ডিং ফোল্ডিং অ্যালোরিং 2,70,000।
2,70,000। হুম হুম
আর যদি ফোল্ডিং অ্যালোরিং ছাড়া নেন 2,50,000 টাকা মাত্র, 2,50,000 টাকা মাত্র।
2,50,000। হুম হুম
যদি আপনারা যদি ইয়া ছাড়া নেন 2,50,000 টাকা। এই সেই হচ্ছে G1 গাড়ি। এই সেই এস পাওয়ার ইজি বাইক 5 ব্যাটারি, এটা হচ্ছে ইজি বাইক 5 ব্যাটারি, মোটা চাকা, পিছনে গ্লাস সিস্টেম, বোর্ড সিস্টেম।
হুম
এই গাড়িটা এটা হচ্ছে 2,40,000 টাকা মাত্র, 2,40,000 টাকা ইজি বাইক 5 ব্যাটারি।
2,40,000।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক স্যান্ডি, এটা রেট হচ্ছে 2,30,000 টাকা মাত্র, 2,30,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
2,30,000।
তারপর হচ্ছে এখানে পেয়ে যাবেন তেরা গোল্ড স্টিল ছাদ, পিছনে হচ্ছে প্রাইভেট কারের চাকার কাভার।
হুম
এই গাড়িটা রেট হচ্ছে লাইটিং সিস্টেম, এই গাড়িটার রেট হচ্ছে 1,65,000 টাকা মাত্র, 1,65,000 টাকা।
1,65,000।
তারপর একটা গাড়ি দেখো modern trust, MDM modern trust, touch গ্রুপের গাড়ি, নগদ গলা কাটবে, এই যে নগদ গলা কাটবে, ফুল গলা কাটবে, নগদ সকেটমার খেলবে, 6 সিটের গাড়ি।
হুম
এই গাড়ির হচ্ছে 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000।
তারপর আরেকটা গাড়ি দেখাবো মেট্রো সিমেন্ট, এই যে মেট্রো গাড়ি, মেট্রো সিমেন্ট, যাত্রীও নিতে পারবেন, মানুষও নিতে পারবেন।
হুম হুম
এবং কি সামনে হচ্ছে প্রজাপতি মডেল। এই সেই মেট্রো সিমের গাড়িটা এটা হচ্ছে 1,75,000 টাকা মাত্র, 1,75,000 টাকায় এই সেই মেট্রো সিমের গাড়িটা পেয়ে যাবেন ঢালী মোটরসে। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো এই সেই মেট্রো সিম, এটা রেট হচ্ছে 1,40,000 টাকা। এই সেই মেট্রো সিম, এটা রেট হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় লেখা থাকবে 1,40,000 টাকা।
1,40,000। হুম
তারপর হচ্ছে এখানে আমাদের আরো গাড়ি আছে, এই যে ইজি বাইক, ইজি বাইক 2,35,000 টাকা। তারপর স্যান্ডি ফোল্ডিং, এই সেই স্যান্ডি ফোল্ডিং, এই যে এটা হচ্ছে মুভিং করা যায়, এই যে মুভিং সিস্টেম, মুভিং করা যায়, Sandy folding mini easy bike, এটা রেট হচ্ছে 1,85,000 টাকা মাত্র, 1,85,000 টাকা এই সেই ফোল্ডিং গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে মেট্রো সিমের প্রজাপতি মডেল, এই যে আপডেট মডেল প্রজাপতি, এই যে প্রজাপতি সিস্টেম, মেট্রো সিম লেখা, প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া মেট্রো সিম লেখা। এই গাড়িটার রেট হচ্ছে 1,45,000 টাকা, এটার রেট হচ্ছে 1,30,000 টাকা, 30।
1,30,000।
তারপর এটারও রেট 1,30,000, 1,30,000, 1,30,000-এর গাড়ির বাজেট 8 থেকে 10টা পেয়ে যাবেন।
হুম
আপনার যে বাজেটের পছন্দ, আপনার যেমতে খুশি যেমতে নিতে পারবেন। 1,30,000, 1,30,000, 1,30,000, যেটা পছন্দ। এটা হচ্ছে স্যান্ডি বাংলা, স্যান্ডি বাংলা। তারপর হচ্ছে এটা হচ্ছে স্যান্ডি 41 সাইজ 55,000 টাকা।
হুম হুম
তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্টার ডয়ডো মিনি ইজি বাইক, 5 ব্যাটারি 9 সিট, 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকা স্টার ডয়ডো 9 সিট।
5 ব্যাটারি, কয় সিট? 9 সিট,
তারপর হচ্ছে এদিকে হচ্ছে 4 ব্যাটারি 9 সিট, এটার রেট হচ্ছে 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা, 4 ব্যাটারি 9 সিট।
1,60,000।
তারপর হচ্ছে এখানেও হচ্ছে আমাদের স্যান্ডি গাড়ি আছে, এটাও স্যান্ডি গাড়ি 1,65,000, 1,65,000, তেরাগোল্ড 1,65,000, স্যান্ডি 1,65,000। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো রনেক্স এডিকশন, এই মডেলটার রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা, 35।
হুম হুম 1,35,000।
তারপর অনেক ভাই আছে মিনি বোরাকের মিনি স্পরের মধ্যে মোটা চাকা চায়, এটা হচ্ছে মোটা চাকা, এই গাড়িটার হচ্ছে 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা, 1,70,000।
এই যে এই গাড়ির এই মডেল পেয়ে যাবে 1,70,000 টাকায়। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে পরাগ, এই সেই পরাগ হাফসাদ, এই পরাগ হাফসাদ এই গাড়িটার এটা হচ্ছে 1,05,000 টাকা, পাউডার ব্যাটারি 1,05,000 টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো ডায়নামিক গাড়ি, সামনে পিছিয়ে বাম্পার কমপ্লিট, এই গাড়িটা হচ্ছে 1,65,000 টাকা।
হুম
তারপর এখানেও একটা গাড়ি দেখাবো স্টার ডডো 9 সিট, 1,65,000 টাকা। এ হচ্ছে আজকে এই পর্যন্তই আমাদের গাড়িগুলোর মডেল। আপনারা প্রত্যেকটা মডেল প্রত্যেকটা ডিজাইন একদম আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনার গাড়ি একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাহলে আমরা গাড়িটা আবার সম্পূর্ণ ভিডিও দিয়ে দেবো। আপনার ভিডিওতে দেখে গাড়ি পছন্দ হলে চলে আসবেন ডালি মোটরসে। আর ডালি মোটরসে হচ্ছে সবচেয়ে দামি ব্যাটারি ইউজ করে, এই যে পাওয়ার প্লাস, এস পাওয়ার, ইলং, সব ধরনের ব্যাটারি।
হুম
এখানে হচ্ছে দরবেশ আছে, এখানে লিথিয়ামও আছে। এই লিথিয়াম আমরা 5 বছর চলার উপযোগী করে দিই, 2 বছর হচ্ছে গ্যারান্টি, 3 বছর হচ্ছে ওয়ারেন্টি।
5 বছরের। হুম হুম ভাই কোনটা কত লিথিয়াম?
এই লিথিয়াম হচ্ছে আমরা দিয়েছি, এটা হচ্ছে ডয়েডো ব্র্যান্ডের, এই ডয়েডো ব্র্যান্ডের লিথিয়ামটা দিচ্ছি আমরা 1,20,000 টাকা,
হুম হুম এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার?
64 ভোল্ট 150 এম্পিয়ার, হ্যাঁ 60 ভোল্টে ব্যবহার করতে পারবেন।
160 ভোল্টে ব্যবহার করতে পারবে।
আর যদি এটা হচ্ছে 48 ভোল্ট, এটা হচ্ছে মাত্র 85,000 টাকা, 1 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি।
আর এটা, আর এটা
আর এটা হচ্ছে 48 ভোল্ট ডয়েডো, এটা রেট হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা, 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি।
হুম
এ হচ্ছে আমাদের লিথিয়ামের সেক্টর। এই লিথিয়াম গাড়িতে যদি একটা গাড়ি নেন তাহলে 50,000 টাকা বেড়ে যাবে, যা দাম বলছি তার থেকে 50,000 টাকা বেড়ে যাবে আর লিথিয়াম অ্যাড করলে।
হুম লিথিয়াম অ্যাড করলে।
আর এটা হচ্ছে পানির ব্যাটারি রেট।
আচ্ছা ভাই, কুরিয়ারের বিষয়টা একটু বলবেন।
সারা বাংলাদেশ আপনার গাড়ি আমার 6,000 টাকা ভাড়া দিবেন, আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেবো,
আচ্ছা, কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে দেবেন একদম।
হোম ডেলিভারি আমরা করে থাকবো।
তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন দর্শকদের।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে হচ্ছে ঢালী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস।
তো দর্শক, আপনারা কিন্তু গুলিস্তান থেকে আসতে পারবেন, চিটাগাং রোড থেকে আসতে পারবেন। যদি না চিনতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।